লটে যদি কোনো ভাই 7 পিস গরু একসাথে নেয় তাহলে 1,17,000 টাকা করে রাখবো।
হুম হুম 1,17,000 টাকা করে পড়বে পার পিস।
জি, 1,17,000।
এভারেজে ওজন কেমন আসবে বাবু ভাই?
ভাই এভারেজে ওজন আপনি 4 মণ 15 কেজি।
4 মণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের বাবু ভাই আজকে টোটাল 7 পিস গরু দেখাবে এবং এই 7 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী, 26 সালের একদম উপযুক্ত। এক কথায় বলা যায় যে রেডি গরু। যারা এই রেডি গরুগুলো সংগ্রহ করতে চান বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সবসময় কিন্তু গরু থাকে। আজকে এই 7 পিস আমরা গরু দেখাবো। গরুগুলো যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা কথা বলবো একটু বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখিছে।
ভাই? আজকে গরু কয়টা দেখাবেন?
ভাই আজকে গরু 7 পিস আছে, গরু কম।
আচ্ছা, 7 পিস। তার মানে কি আগের গরু কি সবই বিক্রি হয়ে গেছে?
জি, আগের গরু বিক্রি হয়েছে, তারপরের গরু বিক্রি হয়েছে, তারপরে তৃতীয় লটের গরু।
তৃতীয় লটের গরু।
জি
আচ্ছা, এগুলো কি দাতা না আদাতা ভাই?
ভাই এখানে আদাতা আছে অল্প, দাতা বেশি।
হ্যাঁ, আচ্ছা, দাতাই বেশি।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে কেমন দামে ছাড়বেন ভাই এই 7টা?
ভাই ইনশাল্লাহ আজকে সস্তা দিয়ে দেব।
সস্তায় দিয়ে দিবেন?
জি আজকে সস্তা দেব।
আচ্ছা, তো চলুন একটু গরুগুলো দেখায় আমার দর্শকদের।
দেখান
দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু খুবই চমৎকার লেভেলের একটি গরু দেখছি। বাবু ভাই, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এর যে লাভি, পা, হাত পা বেশ কোয়ালিটি সম্পন্ন কিন্তু শাহিওয়াল জাতের গরু।
জি
চামগুলা দেখেন খুবই পাতলা এবং শিং আছে কিন্তু, এবং কম্বলটা কিন্তু বিশাল বড় সাইজের একটি কম্বল, লাল খড় লাল কালারের একটি গরু, খুবই আকর্ষণীয় কিন্তু কালার এটি। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
ভাই এটা 2 দাঁত হয়ে গেছে অলরেডি।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই এটার ওজন পাক্কা 5 মণ আছে।
ওজন কেমন আসবে ভাই এখন? আচ্ছা, 5 মণ ওজনের গরু এটা।
জি
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি চাচ্ছিলেন ভাই?
ভাই দাম চাইলে 45 150 মেলা চাওয়া যায়, চাচ্ছি না 1,26,000 টাকা রাখবো এটা।
1,26,000 টাকা।
জি
এটা এর ভিতর কি দাম দর করা যাবে ভাই?
ভাই এখানে অবশ্যই সম্মানী আছে, সম্মানী থাকবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়ালে 1 নম্বর গরু আমাদের বাবু ভাইয়ের চা দাম 1,26,000 টাকা। এর ভিতরে হালকা দাম দর করতে পারবেন। খুবই সুন্দর একটি গরু কিন্তু, খড় লাল কালারের, চামচুম কিন্তু বেশ পাতলা আছে, এক কথায় রেডি গরু এবং ডাবল বডির গরু কিন্তু। দর্শক যারা এই ধরনের গরু নিতে চান বাবু ভাইয়ের কাছ সাথে যোগাযোগ করতে পারেন। পরে 2 নম্বর গরুটা একটু দেখি আমরা। 2 নম্বরটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও শাহিওয়াল ভাই।
এটাও একটি শাহিওয়াল জাতের গরু।
জি ভাই এটা দাঁত হয় নাই, বিশাল লম্বা চড়া গরু, এটা দাঁত হয় নাই এখনো।
এটা কি দাঁত হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এটার ওজন কম হবে, এটার ওজন মোটামুটি 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি।
জি
এটা কত চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
ভাই এটা চাচ্ছি হলো 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
জি 1,18,000।
আচ্ছা আচ্ছা দর্শক, 4 মণ 10 কেজি ওজনের গরু 1,18,000 টাকা চাচ্ছে বাবু ভাই। বাবু ভাই, দাম দর করার সুযোগ আছে আমার দর্শকের?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সম্মানই করবো ভাই, প্রত্যেকটাই সম্মানই করার জায়গা থাকবে।
আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে দর্শক, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুগুলা সংগ্রহ করতে পারেন। প্রতিটা গরুই সুস্থ সবল সুন্দর, খুবই সুন্দর মানের গরুই কিন্তু আজকে নিয়ে হাজির হয়েছে 7 পিস গরু আমাদের বাবু ভাই। তো চলুন একটা একটা করে আমরা দেখছি। এবং 3 নাম্বার গরু একদম কিন্তু কাজলা লাল যেটা বলে, এবং খুবই আকর্ষণীয় কিন্তু এই কালারের গরু, খড় লাল বা খড়ি লাল যেটা বলে।
ভাই কাজলাল না, এটা খয়েরি লাল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই।
আচ্ছা, এটাও কিন্তু দাঁতে দুইটা, আর শাহিওয়াল জাতের গরু। এই যে দেখেন চামচুম কিন্তু বেশ পাতলা, কান মাথা খুবই সুন্দর। ওজন কেমন আসবে ভাই এটার?
ভাই এটার ওজন 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি।
জি
আচ্ছা, কত চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এটা চাচ্ছি হলো 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
জি
এর ভিতরে কি দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ ভাই 24,000 টাকা না, আরো 2,000 ছাড়, 22,000 টাকা।
তাহলে 22,000 হইলো। আচ্ছা, 22-এর ভিতরেও দাম দর করা যাবে।
জি অবশ্যই সম্মানই থাকবে।
আচ্ছা আচ্ছা দর্শক, 1,22,000 টাকা দাম। এই 22-এর ভিতরে কিন্তু আপনারা দাম দর করে গরু সংগ্রহ করতে পারবেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা পরের গরুটা একটু দেখবো। 4 নম্বর গরু, এটা কিন্তু খুবই সুন্দর মানের একটি গরু দর্শক। কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা গির।
গির।
হ্যাঁ এটা একটা গির জাতের গরু।
আচ্ছা আচ্ছা, গির জাতের, বেশ লাভি বিশাল বড় আছে, হাত পাগুলো বেশ মোটা লম্বা আছে, এবং কম্বল দেখেন মাশাআল্লাহ বিশাল কম্বল, খুবই সুন্দর। কানকুন কিন্তু বেশ লম্বা। দাঁত হয়েছে ভাই এটার?
না এটা দাঁত এখনো হয় নাই ভাই, তবে এটা যে কোনো সময় হয়ে যাবে।
আচ্ছা, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে দাঁত।
জি ভাই এটা চাচ্ছি হলো 1,17,000 টাকা।
কত চাচ্ছেন এটা? 1,17,000। ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এখন মোটামুটি 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি, 1,17,000 টাকা চা দাম দর্শক, দাম দর করার সুযোগ আছে। এটা একটি গির জাতের গরু, খামার উপযোগী গরু, নিতে হলে চলে আসতে হবে বাবু ভাইয়ের কাছে। পরের গরুটা একটু দেখি আমরা। 5 নাম্বার গরু। 5 নাম্বারটা কি জাতের ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল।
এটা একটি শাহিওয়াল ব্রিডের গরু দর্শক। দাঁত হয়েছে ভাই এটা?
হ্যাঁ এটাও দুই দাঁত।
এটাও দাঁতের দুইটা, লাল কালারের শাহিওয়াল। ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এটাও মোটামুটি ধরেন 4.5 মণ।
4.5 মণ আসবে।
জি ভাই চাওয়া চাওয়ির মধ্যে না, এটা 1,20,000 টাকা লাগবে।
কত চাচ্ছেন ভাই? 1,20,000 টাকা। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে দর্শক। 1,20,000 টাকা দাম, শাহিওয়াল জাতের গরু, খুব ভালো পার্সেন্টেজের কিন্তু, গায়ে গতরে বেশ ভালো আছে এবং সুস্থ সবল গরু এক কথায়। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। পরেরটা দেখছি খুবই চালু, খুবই চঞ্চল।
ভাই এটা আজকে সকালে আসছে তো গ্রাম থেকে, একা থেকে অভ্যস্ত, এখন মনে করলেন যে বিভিন্ন জনের সাথে একটু উল্টাপাল্টা করবেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দাঁত হয়েছে ভাইটার?
ভাই এটার দাঁত হয় নাই, তবে হওয়ার পরিবেশ হয়ে গেছে।
আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এটার ওজন 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। কত যাচ্ছেন ভাই সিঙ্গেলে?
জি ভাই এটা 1,16,000 টাকা রাখবেন।
1,16,000।
জি হ্যাঁ ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে।
এর ভিতরে দাম দর করে নিতে পারবে দর্শকে। আচ্ছা, 1,16,000 টাকা দাম। এই দামের ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন। 7 নাম্বার গরুটা, এই যে গরুটা লাল কালারের একটি গরু, শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, পরের গরুটা দেখি, আজকের কালেকশনের শেষ গরু, 7 নাম্বার গরু।
এটা দাঁত হয়েছে ভাই?
না, এটা দাঁত হয় নাই ভাই, তবে হয়ে যাবে এটা।
এটা যে ভাই হাতটা লম্বা এবং মোটা, বেশ হাইটালা কিন্তু একটি গরু।
এটার হয়তো 1-2 মাস লাগবে দাঁত হইতে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল তো না ভাই?
হ্যাঁ, শাহিওয়াল, এটা শাহিওয়াল
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন ভাই?
ভাই। এটার ওজন 4 মণ 10 কেজি আছে এখন
4 মণ 10 কেজি। কত চাচ্ছিলেন?
ভাই। এটা চাচ্ছি 1,16,000 টাকা।
1,16,000।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে
এর ভিতরে দাম দর করে নিতে পারবে? আচ্ছা দর্শক, 1,16,000 টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন। তো আমাদের বাবু ভাইয়ের কিন্তু এই ছিল আজকের কালেকশনে 7 পিস গরু, এবং এই 7 পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন। যেহেতু বাবু ভাই কিন্তু লটেই কিন্তু বেশি সেল করে থাকে গরু, যেহেতু প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন কালেকশন হচ্ছে।
ভাই। আমরা সব সময় গরু লটেই দিয়ে থাকি, বুঝছেন?
আচ্ছা, তো আজকে তো লটেই ছাড়বেন এগুলা।
হ্যাঁ, ইনশাল্লাহ আজকাল লটে দেবো
আচ্ছা, এইগুলা লটে কেমন দামের টার্গেট আছে ভাই ছাড়ার?
ভাই। এইখানে আপনার যেহেতু এখানে কাইটা কাইটা আলাদা দাম দেওয়া আছে, লটে যদি কোনো ভাই 7 পিস গরু একসাথে নেয় তাহলে 1,17,000 টাকা করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 1,17,000 টাকা করে পড়বে পার পিস।
জি, 1,00,000
এভারেজ ওজন কেমন আসবে বাবু ভাই?
ভাই। এভারেজে ওজন আপনি 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি করে পাবে।
জি
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি দাম দর করা যাবে?
ভাই, সম্মানই ইনশাল্লাহ করব।
সম্মানীয় করা যাবে 1,17,000 করে।
হ্যাঁ, সম্মানই করার চেষ্টা করব। জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি এই 7 পিস গরু একসাথে নেন লট আকারে, সেক্ষেত্রে 1,17,000 টাকা করে পড়বে পার পিস। এই দামের ভিতরে আপনারা হালকা দাম দর করতে পারবেন। ওজন 4 মণ 15 কেজি করে পাবেন। যদি গরুগুলো নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।